জিহাদি খেজুর।
জিহাদি গত বছর এটা নিয়ে সারা দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, 2600 থেকে 2800 টাকা খেজুরটা বিক্রি হয়েছে। আর এই বছর আজকের বাজারে এখন বিক্রি করতেছে 1800 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তার বিশাল কাঁচা বাজারে। কাঁচা বাজারের ভিতরেই যে ১ নম্বর ফলপট্টি যে গলি আছে, সেই গলির আজমিরি ভান্ডারে এখানে বিভিন্ন ধরনের আপনার খেজুর পাওয়া যায়, বিভিন্ন জাতের খেজুর পাওয়া যায়, বিভিন্ন দামের খেজুর পাওয়া যায়।
3850, 3850 টাকা।
দর্শক, সবাই বলছে যে গত বছরের তুলনায় এবছর নাকি খেজুরের দাম অনেকই কম।
এটা ছোট দানা ছিল, আমরা তো বিক্রি করছি 3800।
আসলেই কি অনেক কম? এটাই আজকে এই দোকানদারের যে লোক আছেন তার সাথে কথা বলবো, আমরা বিস্তারিত খেজুর সম্পর্কে বা খেজুরের দাম সম্পর্কে আমরা জানবো।
চ্যানেলের লোক, খবরের চ্যানেল ইউটিউব
ভাই কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। রফিক ভাই, আমি একটু জানতে চাচ্ছি, সবাই একটা কথা বলে যে গত বছরের তুলনায় নাকি এবছরে খেজুরের দাম কম। আসলেই কি গত বছরের তুলনায় এবছর খেজুরের দাম কম?
হ্যাঁ অবশ্যই, গত বছরের তুলনায় এই বছরের খেজুরের দাম মোটামুটি ভালো কম, মোটামুটি ভালোই কম, খারাপ না।
মোটামুটি ভালোই কম।
খেজুর পার পিস এমন না খেজুর আছে 1000 টাকার উপরেও কমছে একটা কার্টনে 5 কেজি।
আর 5 কেজির একটা কার্টুন 1000 টাকার কম।
কিছু কিছু খেজুর 1000 টাকা, আবার কিছু 200, 300, 500 এরকম খেজুর বুঝে আর কি।
আপনার এই দোকানে আপনার কি শুধু পাইকারি বিক্রি করছেন নাকি আপনারা খুচরো বিক্রি করছেন?
না, আমরা লোকাল বিক্রি করি না, আমরা শুধু পাইকারি পাইকারি বিক্রি করি।
শুধু পাইকারি বিক্রি করছেন। আচ্ছা, আজকের বাজারে পাইকারি মূল্যটা কেমন সেটা একটু আপনার থেকে জানতে চাবো। কোনটা কেমন দাম বা কোনটার কি নাম একটু যদি আমাকে যদি একটু আপনি দেখাইতেন বা একটু বলতেন।
এটা মাবরুম খেজুর, এটা আমরা 1700 থেকে 1800 টাকা বিক্রি করতেছি 3 কেজি। গত বছর এটা 2500 2600 টাকা ছিল,
গত বছর 2500 2600, আর এবছর
2500 2600 টাকা ছিল। এটা হচ্ছে 1700 থেকে 1800 এর মধ্যে বিক্রি করতেছে 3 কেজি।
মানে প্রায় 700-800 টাকা কম,
এই খেজুরটা সুক্কারী খেজুর, গত বছর সর্বনিম্ন 2500 টাকা ছিল, আর এই বছর 2000 থেকে 2100 বিক্রি করতেছে।
2000 থেকে 2100। আচ্ছা,
এটা আপনার কলমি মরিয়ম, এটা 3 কেজি, এটা 2000 থেকে 2100, এটাও 2500 2600 এরকম ছিল।
ছিল
এটা আজোয়া 3000 3100 বিক্রি করতেছে, এটাও 400-500 ডিফারেন্স।
আজোয়া 4-500 টাকা।
এটা 5 কেজি আজোয়া, এটা 4000 4200 4400 এরকম বিক্রি করে 5 কেজি,
আচ্ছা, এটা হলো যা 4200 4400।
4200 4400 4500 বর্তমান বাজার, আজকের বাজারটা, আজকের বাজার।
এটা হলো বর্তমান বাজার, আজকের বাজার। আচ্ছা, আর এটা আগে কত ছিল?
এটা আগে আরো 200-300 টাকা বেশি ছিল।
বেশি ছিল। আচ্ছা,
এটা আপনার মরিয়ম, অরিজিনাল মরিয়ম।
অরিজিনাল মরিয়ম
হ্যাঁ, এটা এই নতুন সরকার আসার আগের দিন পর্যন্ত ছিল 6700 800 800 টাকা ছিল।
6700 800।
মানে কার্টুন, কার্টুন।
অরিজিনাল মরিয়ম, যেটা কার্টন 5 কেজি অরিজিনাল মরিয়ম আজকে বিক্রি করতে 5000 থেকে 5200।
ওকে, হ্যাঁ, 5000 থেকে 5200।
5200।
আচ্ছা,
এটা আপনার কলমি মরিয়ম, এটা আজকে বিক্রি করতেছে 3000 থেকে 3400 এর ভিতরে বিক্রি করি।
কলমি ওইরকম 3000 থেকে 3400,
এটা গত বছর ছিল 3800 থেকে 4000।
3800 থেকে 4000। এগুলা কিভাবে বিক্রি করছেন ভাই?
এটা হচ্ছে মদিনা 40 প্যাকেটের 250 গ্রাম প্যাকেট, 40 প্যাকেট। এটা আমরা আজকের বাজার বিক্রি করতেছি 3500 টাকা। এটা আরো 200-300 টাকা বেশি ছিল।
এটা আরো 200-300 টাকা বেশি ছিল।
খেজুর পার পিস খেজুরের দাম যথেষ্ট কমছে, তুলনামূলকভাবে অনেক কম আছে বর্তমান বাজারে। গত বছর আমাদের একটা খেজুর আপনার দেখায় অল্প দামে, যেটা নিয়ে সরকার অনেক কথাবার্তা বলছিল, এই খেজুরটা জিহাদি খেজুর, জিহাদি।
আচ্ছা, আর এই জিহাদি খেজুর।
গত বছর এটা নিয়ে সারা দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, 2600 থেকে 2800 টাকা খেজুরটা বিক্রি হয়েছে। আর এই বছর আজকের বাজারে এখন বিক্রি করতেছে 1800 টাকা। এটা একবারে কম রেটের খেজুর।
আচ্ছা,
আর গত বছরের আগের বছর ছিল শুধু 1000-1200, এরপর আস্তে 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 এটা 2700-2800 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, আর এই বছর আমরা বিক্রি করতেছি আজকের বাজার 1800 টাকা।
2700-2800 টাকা বিক্রি হচ্ছে। 1800।
এটা 2300-2400 টাকা ছিল নতুন সরকার আসার আগে।
মার্কেটে রমজান উপলক্ষে মার্কেটটা কেমন?
রমজান উপলক্ষে মার্কেটে আছে মোটামুটি, তবে গতকালকে থেকে আজকে পর্যন্ত বাজারটা একটু দম। হয়তো মানুষ যেগুলো ক্রয় করছে এগুলো বিক্রি না হইলে তার বাজারে আসবে না।
বিক্রি না হওয়া পর্যন্ত, রাইট।
কালকে আজকে বাজারটা একটু দম আছে, তবে অন্য বছরে যেরকম বিক্রি হয় ওই বিক্রিটা একটু কম মনে হচ্ছে। বাইরে বাইরে বিক্রি হলে কিন্তু আরো বিক্রিটা বাইরে যায়।
আচ্ছা রফিক ভাই, মানে আপনার দোকানে সর্বোচ্চ একটা কার্টুন কত টাকা দামের একটা কার্টুন আছে, আর সর্বনিম্ন কত টাকার একটা কার্টুন আছে
সর্বনিম্ন 5 কেজির কার্টুন আছে আপনার 1350 টাকা।
একটু দেখাবেন ওটা কোনটা?
এই যে একটা বড়ই খেজুর, রেজিস বড়ই বলি আমরা, বড়ই খেজুর
এটা হলো যে বড়ই খেজুর, এটা হলো যে 1350 টাকা 5 কেজি।
5 কেজি সর্বনিম্ন।
আচ্ছা, আর সর্বোচ্চ যদি আমরা বলি
সর্বোচ্চ আছে এই যে আমার কাছে, এটা আমার কাছে আরো বেশি ছিল, বিক্রি হয়ে গেছে। এটা আজকের বাজার আছে 6500 টাকা। ম্যাকজুয়েল, ম্যাকজুয়েল এটা আরো বড় আছে, এটা 9000 টাকার উপরে আছে 5 কেজি।
ম্যাকজুয়াল, রাইট, 5 কেজি। আচ্ছা, এটাই মনে হয় আরেকটু বড় আকারের হয়, রাইট?
হ্যাঁ, আরেকটু বড় ওইটাই, মানে এটা তিনটা কোয়ালিটি থাকে, Jumbo, medium, large.
তিনটা কোয়ালিটি থাকে। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে রফিক ভাইয়ের কাছ থেকে, আর গত বছরের তুলনায় এবছর যে কম সেটারও তারতম্যটা কিন্তু বলে দিয়েছে যে আসলে কোন খেজুরটা গত বছর কত টাকা ছিল, এবছর কত টাকা, সেটা কিন্তু বলে দিয়েছে। দর্শক আজকের ভিডিওটা হলো যে আপনার আজকে হলো যে 4 তারিখ, 4/3/2025।
আজকে 4 তারিখ।
দর্শক আজকের রেটটা আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। আপনারা আবার এর আগে পরে এটা নিয়ে আবার কেউ আবার দ্বিধাদ্বন্দ্বে যেতে না থাকেন। আমরা আজকে যেখানে এসেছি সেটা হলো যে এই যে দেখেন আজমিরি ভান্ডার, বাই বাই ফলের আড়ত। এটা গাজীপুর চৌরাস্তা যে কাঁচা বাজার ১ নম্বর ফলপট্টি, সেই ফলপট্টিতে এই দোকানটা। আপনারা যদি এখান থেকে কোনো খেজুর নিতে চান তাহলে এই ভাইয়ের সাইনবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে এসে ভাইয়ের সাথে সরাসরি কথা বলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আপনারা দর দাম যা কিছু আছে সবকিছু ভাইয়ের সাথেই আপনারা বলে নেবেন, বলে আপনারা কনফার্ম করে নেবেন। দর্শক, আমরা আরেকজন খেজুর ব্যবসায়ীর সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খেজুর রয়েছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা একটু বলবেন যে আপনার এখানে কি কি খেজুর আছে এবং এগুলার দাম কেমন, কোনটার দাম কেমন একটু বলবেন?
জি, এটা কামরাঙ্গা মরিয়ম
এটা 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 কি? আচ্ছা, এটা কারমঙ্গা মরিয়ম। এটার প্রাইসটা কত ভাইয়া?
5100 টাকা রাখা যাবে পাইকারি।
5100 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকে বাজার
আচ্ছা, এটা কত কেজি?
5 কেজি, 5 কেজি।
5 কেজি। আচ্ছা, আর এটা?
এটা 3000 টাকা রাখা যাবে। এটা মাশরুম।
এটা হলো যে মাশরুম, এটা 3000 টাকা, এটাও 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেমি, কিন্তু এটা ভালো।
এটা ভালোটা আর কি।
হ্যাঁ, এটাও ভালো, এটাও ভালো। এটা আবার অন্য স্বাদ আলাদা, স্বাদ অন্য।
আচ্ছা, আর এটা এটা
এটা সুপ্রি।
এটা হলো যে সুপি, এটার কেজি কত করে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সলভ হইব। বিক্রি সব বাজারে চলতেছে আজকের বাজারে 2600 টাকা।
2600 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে মরিয়ম।
এটাও 5 কেজি। এটা মরিয়ম, এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা 2600 টাকা বাজার।
এটাও 2600 টাকা কেজি। আচ্ছা, আর মানে 2600 টাকা পুরো কার্টুন, তাই তো?
হ্যাঁ, পুরো কার্টুন 5 কেজি।
পুরো 5 কেজি পুরো কার্টুন।
জি,
এটা এটা কি?
এটা হলো শুকনা ফিট। এটা স্বাদ শেষ, অনেক স্বাদ।
শুকনো ফিট। এটা স্বাদ হলো আবার অন্যরকম, অনেক ভালো।
হ্যাঁ, বেশি মিষ্টিও না আবার কমও না, মিডিয়াম ভালো লাগে।
আর এটার কেজি? আচ্ছা, এটার কেজি কত করে ভাইয়া?
এটার 5 কেজি কার্টুন, এই কার্টুনটা হচ্ছে 2200 টাকা।
এটার নাম কি ভাইয়া?
এটা হালুয়া সাফাফি,
এটা হলো যে হালুয়া সাফা।
সাফাফি হালুয়া। হ্যাঁ, দুটা নাম।
আচ্ছা, সাফা পি হালুয়া। এটার ইয়া কত করে? কার্টুন কত করে?
এটার কার্টুন 5 কেজি, এটা পড়বে 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, এটা হলো মাসদুল, এটা হলো 4000 টাকা দাম,
এটা 4000 টাকা কেজি ইয়া কার্টুন।
কার্টুন 5 কেজি। হ্যাঁ,
আর এখানে এটা কি আছে?
এটা হলো ধাপাস, 5 কেজি ধাপাস বড়ই, যেটা বলে ধাপাস বড়ই,
আচ্ছা, বড় এটা কত করে কেজি ভাইয়া?
5 কেজি কার্টুন, এটা হলো আপনার 2100 টাকা পড়বে আজকের বাজারে।
2100 টাকা। আজকে বাজারে 2100 টাকা করে। এছাড়া আপনাদের কাছে আর কি কি ইয়া আছে?
এরপরে এই যে মরিয়ম আছে 1 নাম্বার ভিআইপি, এটা পরে 5100 টাকা, 100 টাকা।
এটা কত করে ভাইয়া? 5100 টাকা।
3 কেজি কার্টুন আছে, এই যে এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে আছে।
3 কেজি কার্টুন কোনটা কত করে প্রাইস?
এই আজুয়া আছে, এই যে এটা আজুয়া 3 কেজি 3000 টাকা।
আজুয়া কত করে এটা? 3 কেজি 3000 টাকা।
হ্যাঁ,
আপনাদের দোকানে সর্বনিম্ন খেজুর কোনটা, মানে সর্বনিম্ন দাম রেট যেটা, কম যেটা,
মানে কম যেটা, এটি লম্বাটির ভিতরে নাকি বড়ই,
বড় হোক লম্বা হোক, মানে সর্বনিম্ন কোনটা আপনার?
সর্বনিম্ন ওই যে ওই বড়ই ওইটা আছে
ওইটা কত করে কার্টুন?
5 কেজি 1700 টাকা।
5 কেজি 1700 টাকা।
হ্যাঁ,
ভাই একটু একটা কার্টুন দিবেন এটা?
এটা হলো যে 5 কেজি 1700 টাকা। হ্যাঁ, আর সর্বোচ্চ যেটার দাম এটা কি? এটা ম্যাকগেল, এটা হলো যে আপনার 5100 টাকা বলছিলেন।
হ্যাঁ, ম্যাকজেল।
হ্যাঁ দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটন ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।